একাধিক দাবিতে আলিপুরদুয়ার জংশন DRM অফিসে ডুয়ার্স উন্নয়ন সংগ্রাম সমিতির অবস্থান বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান। আলিপুরদুয়ার জংশন DRM অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে আলিপুরদুয়ার জংশন ডুয়ার্স উন্নয়ন সংগ্রাম সমিতির সদস্যরা। জানা গেছে, জংশনে রেলের জায়গায় সুপার স্পেশালিটি হাসপাতাল এবং হাসিমারাই এয়ারপোর্টের দাবিতে শুক্রবার আলিপুরদুয়ার জংশন এলাকায় আট ঘন্টা ধর্মঘটের ডাক দেয় ডুয়ার্স উন্নয়ন সংগ্রাম সমিতি। এলাকার ব্যবসায়ীরা সকাল থেকেই দোকানপাট এবং বাজারঘাট বন্ধ রেখে ধর্মঘটের সমর্থন করেন। ঘটনায় স্তব্ধ জংশন এলাকা। একই দাবিতে এদিন আলিপুরদুয়ার জংশন রেল স্টেশন থেকে একটি বিক্ষোভ মিছিল আয়োজিত হয়। বিক্ষোভ মিছিলটি জংশন রেলবাজারের বিভিন্ন এলাকা পরিক্রমা করে DRM অফিসের সামনে গিয়ে শেষ হয়। এরপর সেখানেই অবস্থান বিক্ষোভ শুরু করেন বিক্ষোভকারীরা। জানা গেছে, বিক্ষোভ মিছিলে সমিতির সদস্য এবং এলাকার ব্যবসায়ীদের পাশাপাশি পা মেলান আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল ও প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী। জানা গেছে, এদিন বিক্ষোভ চলাকালীন আলিপুরদুয়ারের junction railway divisional manager Amarjit গৌতমকে একটি স্মারকলিপিও প্রদান করা হয়। অবস্থান বিক্ষোভে উপস্থিত হন আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর, আলিপুরদুয়ার বার অ্যাসোসিয়েশনের সভাপতি মৃদুল গোস্বামী। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকে আপনাদের ইয়ে আছে?
মুখ্যমন্ত্রীর মাধ্যমে পশ্চিমবঙ্গের সরকারের মাধ্যমে রেলকে আমরা আলোচনায় আমরা বলতে চাই, এখানে শুধু নয়, আমার কাছে এমন অনেক লোক আছেন যারা রেল তৈরি হওয়ার সময়, রেল লাইন পাতার সময় রেল কোম্পানির কাছে জমি ছিল না, টাকাও ছিল না।
আমাদের আজকে যে উন্নয়ন ডুয়ার্স উন্নয়ন সংগ্রাম কমিটি, যে ডুয়ার্স সমিতি কমিটিটা গঠন হয়েছে মূলত তিনটা কারণে। আমরা আলিপুরদুয়ার জংশনে যে সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল হওয়ার কথা ছিল, কি অদৃশ্য কারণে সেটা এখনো হচ্ছে না।
সেই সময় আমাদের এখানকার বহু নাগরিক, আদিবাসী জাতি জনজাতির মানুষরা তাদের জায়গা ছেড়ে দিয়েছেন।
সে কেন হচ্ছে না এটার কারণ জানা এবং এটাকে করতে হবে আলিপুরদুয়ারে, এই একটা দাবি।
এখন তাদের আত্মীয় স্বজনকে রেল নোটিশ দিচ্ছে, এটা অমানবিক।
দ্বিতীয় দাবি, হাসিমারাতে অসামরিক একটা যে বিমান হওয়ার কথা ছিল, এয়ারপোর্ট হওয়ার কথা ছিল, সেটাও বন্ধ হয়ে আছে।
দ্বিতীয়, আমি আবারও দাবি করছি, বিধানসভায় বলেছিলাম,
কেন হচ্ছে না এটা আমাদের আজকে জানার বিষয় এবং আগামীতে এটা করতে হবে, এটা আমাদের দাবির মধ্যে আছে।
আবারও আমি বর্তমান জনপ্রতিনিধিদের কাছে রাখছি দাবি যে রেলের এলাকা অবিলম্বে আলিপুরদুয়ার কর্পোরেশনের আওতায় আনা হোক, এটা দরকার।
তৃতীয়ত, এই যে রেল এলাকার মধ্যে যারা বসবাস করে তাদের যে উচ্ছেদের নোটিশ দিয়েছে, এটা পুনর্বাসন না দিয়ে যেন উন্নয়ন উচ্ছেদ না করা হয়, সেটা আমাদের আন্দোলন।
না হলে পরে রেলের এলাকার উন্নয়ন ব্যাহত হবে, রেল কিছু করবে না। যেমন কলকাতায় হয়েছে, এনজিপি হয়েছে, শিয়ালদা হয়েছে, হাওড়া হয়েছে, আলিপুরদুয়ার জংশন দশবাবু কেন আলিপুরদুয়ার পৌরসভার সঙ্গে অন্তর্ভুক্ত করবে না রেল?
সেই আন্দোলনকে সামনে রেখে আজকে আমরা ডুয়ার্স উন্নয়ন সংগ্রাম কমিটি এতদ অঞ্চলে এখানে আমরা চারটা ব্যবসা সমিতি এক হয়েছি। আমরা এখানে আলিপুরদুয়ারে স্বেচ্ছা সংগঠন,
আমরা তো চিঠি দিয়েছি, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী রেলকে চিঠি দিয়েছে, রেল সেই চিঠিটা ফেলে রেখেছে।
পেনশন হোল্ডার, প্রবীণ নাগরিক কমিটি সবাই মিলে আজকে আমরা এই আন্দোলনটা করছি।
এটা হচ্ছে আমাদের পেটে লাথি মারা।
আমাদের এই আন্দোলনে আজকে আপামর জনগণ সবাই সামিল হয়েছে, স্বতঃস্ফূর্ত আন্দোলন হচ্ছে, সবাই এখানে যাচ্ছে, কোনো পার্টি পলিটিক্স নেই, এখানে কোনো কিছু নেই।
তৃতীয় কথা হচ্ছে যে রেলের জমিতে এইমসের বক্তব্য রেলের, সেই সময় তৎকালীন কেন্দ্রীয় সরকারের মন্ত্রী জন বার্লা বলেছিলেন, সেই কাগজটা বা কোথায়, কেন সেটাকে পেন্ডিং রাখা হচ্ছে?
আমরা সবাই মিলে আলিপুরদুয়ার জংশনের উন্নয়নের জন্য এই সংগ্রাম করছি। আমরা এখন আমাদের নেতৃত্ববৃন্দ ভাষণ দিচ্ছে, DRM
আর সেটা যদি
ভুল হয়ে থাকে জনগণের সামনে প্রকাশ করা হোক।
বিল্ডিং এর সামনে। এরপরে আমরা DRM সাহেবের সামনে, আমরা DRM সাহেব আমাদেরকে একটা সময় টাইম দিয়েছে, আমাদের নেতৃবৃন্দ যাবে DRM এর কাছে, আমাদের মেমোরেন্ডাম দেবে, এই DRM এর মাধ্যমে রেল বোর্ডে যাবে আমাদের এই দাবিপত্র।
এবং আমি এটাও বলবো এর সাথে সাথে যে শুধুমাত্র রেলের জমিতে এই এইমস নয়, রেল জমি আমাদের জমি নয়, রাজ্য সরকারকে দেয়,
এটাই আজকে আমাদের দাবি।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
রাজ্য সরকার এখানে উন্নয়নমূলক অনেক কাজ করতে পারে।
আমার নাম হচ্ছে দিলীপ কুমার রায়, আমি রেল বাজার ব্যবসা সমিতি কমিটির প্রেসিডেন্ট এবং ডুয়ার্স উন্নয়ন সমিতি কমিটিরও প্রেসিডেন্ট।
এবং আমি আপনাদেরকে এটাও বলবো, যেহেতু সংগ্রামী কমিটি, সেজন্য আমাদের দাবি করতে লাগে আমরা করব,
দাবি কিভাবে দেখছেন আপনি বিষয়টিকে?
দেখুন, ডুয়ার্স সংগ্রাম উন্নয়ন মঞ্চ এই দুটো দাবি, গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আন্দোলনে নেমেছে ঠিকই, কিন্তু আমার ধারণা এই দুটো দাবি যেটা সামনে আসা হয়েছে তাকে কোনো বাস্তবগতভাবে প্রয়োগ করাই যাবে না।
আর তাতে যদি রক্ত ঝরাতে লাগে সেটাও আমরা করব। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আমি এবার বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি লেডিরা আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আলিপুরদুয়ারের জাতীয় কংগ্রেসের প্রতিনিধি সাধারণ সম্পাদক অজিত ঘোষ মহাশয়।
কারণ এখানে রেল বা রেলের জমিতে যে এই হাসপাতাল, এই নিয়ে এখনো অবধি কেন্দ্রীয় সরকারের তরফে আমরা কোনো রকম পরিষ্কার কোনো ব্যাখ্যা পাইনি। শুধু শুধু একটা রাজনৈতিক কারণে বিগত লোকসভা ভোটের সময় এটাকে তুলে ধরা হয়েছিল, মানুষের মনে আশা আকাঙ্ক্ষা বেড়ে গেছে, কিন্তু রেলের জমিতে হাসপাতাল কিভাবে হবে এবং কি কারণে এটা কারা করবে, কতটুকুন খরচা বরাদ্দ, এই নিয়ে কিন্তু কোনো বিস্তারিত আমাদের কাছে কোনো খবর নেই।
উপস্থিত আজকের ডুয়ার্স উন্নয়ন সংগ্রামী সমিতির যারা কর্ণধার আছেন, উপস্থিত
ফলে এই জায়গাটাতে আজকে তারা আন্দোলনে নেমেছে, আমরাও এই আন্দোলনের সাথে আছি, কিন্তু জিনিসটা পরিষ্কার আমাদের কাছে এখনো অবধি হয়নি।
আলিপুরদুয়ার জেলাবাসী, আলিপুরদুয়ার জংশন এবং সমগ্র ডুয়ার্সবাসী সকলকে প্রণাম, অভিনন্দন জানিয়ে আমি দু চারটি কথা বলি।
ঠিক একইভাবে এই হাসিমারাতে, যেখানে একটা খুব আমরা জানি খুব গুরুত্বপূর্ণ একটা সামরিক ঘাঁটি, যেখানে রাফেলের মতন বিমান আছে, ক্ষেপণাস্ত্র আছে, সেখানে অসামরিক বিমান চলাচল কিভাবে সম্ভব তা নিয়েও কিন্তু কেন্দ্রীয় সরকারের এই বিমান চলাচল দপ্তর বা অসামরিক প্রতিরক্ষা দপ্তর তারা কোনো বিস্তারিত কিছু জানায়নি, অথচ দাবিটা উঠে গেল।
এর আগে আপনারা বিস্তারিতভাবে শুনেছেন, আলিপুরদুয়ারের বিধায়ক তার পরিষ্কার বক্তব্য রেখেছেন এবং ভুটিসদা বক্তব্য রেখেছেন। তাই আমি দু চারটি কথা বলি।
ফলে এই জায়গায় আমার মনে হয় এই মুহূর্তে আগে বিষয়টাকে পরিষ্কার করা দরকার রেলের তরফে, কেন্দ্রের তরফে, যে এই দুটো দাবি যে ডুয়ার্সের মানুষের কাছে এসছে সেটা কতটা মানে আগামী দিনে বাস্তবায়িত হতে পারে।
এই সংগ্রাম সমিতির যে আন্দোলন চলছে ন্যায্য দাবির ভিত্তিতে, আপনারা জানেন কিছুদিন আগে আলিপুরদুয়ার জংশন DRM অফিসের আলিপুরদুয়ার জংশন রেল হসপিটালের পেছনে
যে দাবি বাস্তবায়িত যদি না হয় তাহলে এর পিছনে আমরা দৌড়াবো, এই পিছনে মানুষ আশা করছে, কিন্তু লাভ তো কিছুই হবে না।
একটি প্রস্তাবিত জায়গা,
ফলে আমার মনে হয় এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত এবং যারা কেন্দ্রীয় সরকারের সঙ্গে জনপ্রতিনিধিরা আছেন, সাংসদ আছেন, অন্যান্য যারা জনপ্রতিনিধি আছেন, তাদেরকেও বিষয়টা দেখা দরকার।
যেখানে কেন্দ্রীয় সরকারের অধীনে আমরা দেখেছি সেখানে বড় রকমের প্যান্ডেল হয়েছে, বিশাল আয়োজন হয়েছে। আলিপুরদুয়ার জংশনে এইমসের কাছে হসপিটাল শিলান্যাস হবে,
যতটুকু জানা গেছে যে রেলের সাথে তো এর কোনো সম্পর্ক নেই, রেল তো জাস্ট জমিটা দেবে।
কিন্তু আমরা দেখলাম
হ্যাঁ, রেল জাস্ট জমি দেবে, তাও সে জমিটা রেল কিভাবে দেবে সেটাও আমাদের কাছে পরিষ্কার না।
সেই এইমসের কাছে হসপিটাল বীজগাঁও জলে আমরা আশায় বুক করেছিলাম, আমরা ডুয়ার্সবাসী বুক করেছিলাম, ব্যবসায়ীরা বুক করেছিলাম ব্যবসার উন্নয়ন হবে, আলিপুরদুয়ারের সামগ্রিকভাবে উন্নয়ন হবে।
হঠাৎ আমরা লোকসভা ভোটের আগে দেখলাম যে রেলের জমিতে একটা অস্থায়ী মঞ্চ, সেই অস্থায়ী মঞ্চ করে ওখানে হাসপাতালের শিলান্যাসের কথা হচ্ছে, কিন্তু সেখানে আদতে হলো না। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এই যে মানুষের সঙ্গে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করলো মানুষের সামনে, এই কারণেই কিন্তু আন্দোলনটা তৈরি হয়েছে।
তাই আমরা আজকের আন্দোলনে সামিল হয়েছি।
তো যারা আন্দোলন করছেন আমরা তাদের সাথে আছি, কিন্তু আমরা বলবো যে অবিলম্বে এইটা করা উচিত যে যারা এটা করেছিলেন তাদেরকে এসে প্রকাশ্যে বলা উচিত যে আপনারা কি ভাবছেন, কি পরিকল্পনা, এটা আদৌ হবে কিনা।
তার সাথে আরেকটি আন্দোলন, আলিপুর হাসিমারার একটি অসামরিক বিমানবন্দর প্রস্তাবিত জায়গায় চালু করতে হবে এবং রেলের রেল জমিতে বসবাসকারী কিছুদিন পর পর
যদি না হয় তাহলে পরে অন্য ব্যবস্থা করে আন্দোলন করতে হবে।
ক্লিয়ার।
এই DRM.